অনলি আড়াই হাজার টাকা, ঠিক আছে? চার্জার সহকারে আমি দিয়ে দিব। একশো বিশ জিবি এসএসডি নতুন দেওয়া আছে, তিন বছরের ওয়ারেন্টি সহকারে। যারা বিশেষ করে সেভেন জেনারেশন মানে আপগ্রেড ভিডিও এডিটিং এর হাই কনফিগারেশনের কাজ যারা করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই সিপিইউটি। এটা হচ্ছে এটা হচ্ছে থিংকপ্যাডের লেনোভো অ্যাপেল ব্র্যান্ডের প্রোডাক্ট। এটা যারা চিনে তারা বুঝবে। যেমন এইচপি আছে, যেমন এইচপি যেখানেও আছে। ফোর জেনারেশনে যদি এইচপি নেন, অর্থাৎ ব্র্যান্ডের দিকে গেলে এইচপি বলেন, ডেল বলেন, লেনোভো বলেন, এটার ওয়ারেন্টি এক সপ্তাহ, যে এক সপ্তাহ গ্যারান্টি পাবেন।
এক সপ্তাহ। তো অনেকে তো বলে ভাই যে আপনি ওয়ারেন্টি এক সপ্তাহ দিচ্ছেন, এক সপ্তাহ চলবে, তার বেশি চলে না। এটা এটা কি
ভাই মিনি পিসি তিন হাজার টাকা দেখলেন, এরকম পাঁচ হাজার টাকা কেন? ও ভাই তিন হাজার টাকা মালটা তিন হাজার টাকা। আপনারা যারা ফোন দিচ্ছেন, ফোন দেন বা কথা বলেন, আগে পুরো ভিডিও ভালো করে দেখবেন, একটু সময় নষ্ট করে দেখবেন, পুরো ভিডিও দেখে কথাবার্তা বুঝে তারপরে আমাদেরকে বলবেন। অনেকে সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুরু করে দিচ্ছি আল্লাহ তাআলার নামে। আবারও হাজির হলাম অনেক অনেক দিন পর আপনাদের সামনে। তবে আগে থেকে বলতে চাই, আমাদের ভিডিওর সামনে দেওয়া আছে আমাদের মোবাইল নাম্বার, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। যে কারো কোনো প্রয়োজনে কোনো প্রয়োজনে আমাদের নাম্বারে কল করবেন এবং আমার সাথে যদি কোনো ব্যক্তিগতভাবে পার্সোনালি প্রয়োজন থাকে, আমাদের ঠিকানা সামনে দেওয়া আছে অথবা ভিতরে দেওয়া আছে। আর নাম্বার হচ্ছে zero one seven four five zero one double eight four nine. এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ দুইটাই আছে। এবং আমাদের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম আগ্রাবাদ চৌমুহনী উত্তরা মোটরসের অপোজিটে অথবা বনফুলের বাম পাশের বিল্ডিং এর নিচতলায় আমেরিকা কম্পিউটার। এখন কাজের কথায় আসি। মূল কথা হচ্ছে যারা মিনি পিসি খুঁজতেছেন তাদের জন্য আজকের এই ভিডিও। আপনারা দেখতে পাচ্ছেন আমার সামনে কিছু সিপিইউ আছে, সেটা হচ্ছে এই মিনি সিপিইউ গুলি। এটার পারদর্শিতা হচ্ছে আপনি এটা যা যা করতে পারবেন। এটা হচ্ছে ইউএসবি চারটা, আপনার এইচডিএমআই পোর্ট সহকারে আছে, বিজি আছে এবং আপনার পিএস টু পোর্ট আছে। আর হচ্ছে বারো ভোল্ট উনিশ ভোল্ট চার্জারের মাধ্যমে চলে, ইন্টারনেট তো অবশ্যই চলে। এর কাজ হচ্ছে আপনি এইটা দিয়ে বর্তমানে এটা দিয়ে শুধু কম্পিউটারটা যে অন হয়েছে ঠিক এভাবে এরকমভাবে দেখতে পারবেন। অনেকের অনেক রকম কাজ থাকে, যদি কেউ আছে আপনার টিভির কাজ করে, মনিটরের কাজ করে, শুধু টিভিটা ক্লিয়ার হচ্ছে কিনা জাস্ট দেখার জন্য হয়তো কারোর প্রয়োজন হয়, অথবা কেউ ইন্টারনেটের কাজ করতে চাচ্ছে, সে শুধু ডিসপ্লেটা শো করাবে, ডিসপ্লেটা দেখবে, এরকম অনুযায়ী কারো একটা সিপিইউ লাগে। এই ধরনের ব্যক্তিদের জন্য হচ্ছে এই কম্পিউটার। অর্থাৎ আপনি শুধু কম্পিউটারটা অন হবে এই অবস্থায়, এর কনফিগারেশন যা যা আছে তাই বলছি আর কি, তাই এই হিসাবে আপনি চালাতে পারবেন। এটার দাম পড়বে মাত্র আড়াই হাজার টাকা, অনলি আড়াই হাজার টাকা, ঠিক আছে?
আড়াই হাজার টাকা।
চার্জার সহকারে আমি দিয়ে দিব। এই ছিল এর পাঁচ পিস আছে, যাদের লাগে একসাথে নিতে পারবেন, আর সিঙ্গেল লাগলে সিঙ্গেল নিতে পারবেন। আর যারা বিশেষ করে দূর দূরান্ত থেকে নেবেন অবশ্যই অবশ্যই ফুল পেমেন্ট দিয়ে দিতে হবে। আগেই বলছি, যেহেতু অল্প টাকার মাল, যদি আপনার বেশি টাকার মাল হতো তখন আপনি কিছু অ্যাডভান্স দিতাম, বাকিগুলো আপনি পরিবহনে দিতে পারতেন। কিন্তু এটা অল্প টাকার মাল যেহেতু ফুল টাকা দিয়ে দিতে হবে, ভাড়া সহকারে ভাড়া একশো আশি টাকা বা দেড়শো টাকা নেবে, আমি আপনার ঠিকানা মতো পাঠাই দিব। আর এর আপডেট যেটা আছে, যেমন এটা এটা দিয়ে আপনি করতে পারবেন হলো মাইক্রোসফট ওয়ার্ডের কাজ করতে পারবেন, অ্যাডোবি ফটোশপ গ্রাফিক্স চালাতে পারবেন, আপনারা ইউটিউব ভিডিও বানানো একদম নেট ব্রাউজিং নিশ্চিন্তে করতে পারবেন। আর তার অপারেটিং সিস্টেম হচ্ছে উইন্ডোজ সেভেন, উইন্ডোজ সেভেন হচ্ছে তার সাপোর্টেড। এটা দিয়ে আপনি উইন্ডোজ সেভেনের মাধ্যমে যে কোনো কাজ করতে পারবেন, মাইক্রোসফট ওয়ার্ডের অফিসিয়াল কাজ তো করতেই পারবেন, পাশাপাশি নেট ব্রাউজিং করতে পারবেন, ছোটোখাটো এডিটও করতে পারবেন এবং এটাতে নেট নিশ্চিন্তে চালাতে পারবেন। এটার ভিতরে কনফিগারেশন হচ্ছে একশো বিশ জিবি এসএসডি নতুন দেওয়া আছে, তিন বছরের ওয়ারেন্টি সহকারে। র্যাম হচ্ছে ফোর জিবি, ভিতরে এয়ার কুলিং সিস্টেমও দেওয়া আছে, প্লাস এটার ইউএসবি আউটপুট হচ্ছে চারটা, আর হচ্ছে এইচডিএমআই পোর্ট তো আছেই, আর ডিসপ্লে পোর্ট আর পিএস টু পোর্ট তো আছেই, সিরিয়াল পোর্ট আছে প্রিন্টারের জন্য, আর ভিজিএ পোর্ট তো আছে। এটা পড়বে আপনার পাঁচ হাজার দুইশো টাকা।
পাঁচ হাজার দুইশো টাকা।
জি, মাল এইটাই ঠিকই, কিন্তু এটার আপডেট হচ্ছে এটা।
আচ্ছা, তো এগুলো
এটা পড়বে হচ্ছে পাঁচ হাজার দুইশো টাকা। আগে কথাবার্তা ভেঙে নিচ্ছি, আপনারা যারা ফোন দিচ্ছেন, ফোন দেন বা কথা বলেন, আগে পুরো ভিডিও ভালো করে দেখবেন, একটু সময় নষ্ট করে দেখবেন, পুরো ভিডিও দেখে কথাবার্তা বুঝে তারপরে আমাদেরকে বলবেন। অনেকে অনেক সময় ফোন করে বলেন যে ভাই এটা নাই, এটা নাই, এত টাকা এত টাকা, ভাই আপনার তিন হাজার টাকা দেখলেন, ভাই মিনি পিসি তিন হাজার টাকা দেখলেন, এরকম পাঁচ হাজার টাকা কেন? ও ভাই তিন হাজার টাকার মালটাই তিন হাজার টাকা, আর পাঁচ হাজার টাকার মালটাই পাঁচ হাজার টাকা, এটা আপনাকে বুঝে নিতে হবে। যেমন এই মালটা আছে, এটার দাম হচ্ছে সাত হাজার আটশো টাকা, সরি আট হাজার সাতশো টাকা। এই মালটা আছে নয় হাজার পাঁচশো টাকা। কাজেই প্রোডাক্টের ধরন অনুযায়ী আপনার প্রোডাক্টের দাম, এক একটা কনফিগারেশন স্পিড এক এক রকম, এক একটার ধরন এক একটার কাজ এক এক রকম। এই জন্য এটার দাম হচ্ছে পঁচিশশো টাকা।
এগুলোর ওয়ারেন্টি দিচ্ছেন কতদিন? ওয়ারেন্টি কতদিন দিচ্ছেন?
আপনার ডাইরেক্ট রিপ্লেসমেন্ট গ্যারান্টি হচ্ছে এক সপ্তাহ, যদি কোনো রকম সমস্যা হয় সাত দিনের মধ্যে ডাইরেক্ট চেঞ্জ করে দেবো। আর যদি হুবহু প্রোডাক্ট না থাকে তাহলে আপনি যদি অন্য প্রোডাক্ট নিতে ইচ্ছুক হন তাহলে অন্য প্রোডাক্ট দিলাম, অথবা টাকার কিছু কম বেশি হলে সেটা পরের কথা। আর যদি আপনার না নিতে ইচ্ছুক হন তাহলে আপনার টাকা ফেরত পেয়ে যাবেন, আপনার এটা নিশ্চিত থাকতে পারে।
আচ্ছা,
আর কিছু কিছু পার্টস পাতি দেওয়া হয় ভিতরে, সেগুলো আমরা নতুন দিয়ে দিই, এগুলোর এক বছর ওয়ারেন্টি থাকে, কোনটার আপনার এক মাসের ওয়ারেন্টি থাকে, অর্থাৎ প্রোডাক্ট যেগুলো নতুন ওয়ারেন্টি থাকা থাকবে আমরা লিখে দিই, অথবা সিরিয়াল নাম্বার আমাদের কাছে থাকে, আমরা সিরিয়াল নাম্বার দেখি, সার্চ দিই, ওয়ারেন্টি থাকলে আমরা চেঞ্জ করে দিই। আর মূল কথা হচ্ছে ওয়ারেন্টি গ্যারান্টি বড় কথা না ভাই, আপনি তাকে সে উত্তরবঙ্গের এক সাইডে আপনার প্রোডাক্ট গিয়ে নষ্ট হয়ে গেল, আপনি আবার পাঠাবেন, আমি আবার দিব, এই পেরাশানি থেকে বোঝানো ভুগতে না হয়, আমরা আগে থেকে এখান থেকে পরীক্ষা নিরীক্ষা করে দিই, এটা নিশ্চিত থাকতে পারেন। এই হচ্ছে এই ছিল কথা। আর এটার ব্যাপারে আমি বললাম, এটার ভিতরে আবার বিল্ডিং সাউন্ড আছে, আপনার বিল্ডিং সাউন্ড দেখতে পারবেন। সাউন্ডের কারণে আপনাদের এক্সট্রা স্পিকার লাগবে না, এদিকে খরচটা বেঁচে যাবে, কাজেই তফাৎ থাকবে, ঠিক আছে।
এ ধরনের পিসি কত পিস আছে আপনার কাছে?
গোডাউনে আছে আপনার ষাট সত্তর পিসের মতো আছে।
ষাট সত্তর পিস আছে।
জি জি, আর এগুলো বেশি না, অল্প কয়েকটা আছে, এখানে দুইটা আছে, আর এগুলো মনে হয় আট নয়টা আছে, আর এগুলো দুইটা আছে দামিগুলি, ঠিক আছে।
আচ্ছা, এরপরে এরপরে কি দেখাবেন আমাদেরকে?
এরপর হচ্ছে যারা বিশেষ করে আমাদের কাছ থেকে কোর I থ্রির মধ্যে কম প্রাইসের সিপিইউ যারা নিতে চাচ্ছেন, কম টাকার মধ্যে এটা থাকবে, যেমন এই সিপিইউটা হচ্ছে আপনার core i three, এটা হচ্ছে অরিজিনাল ইন্টেল মাদারবোর্ড। আমার মনে হয় বাংলাদেশের অধিকাংশ লোক বর্তমান সময় দুই হাজার চব্বিশ সালে ইন্টেলের মাদারবোর্ড দেখছে কিনা আমার সন্দেহ হয়।
আচ্ছা,
ইন্টেল আমি ব্যবহার করে আসতেছি আজকে দশ বছর। ইন্টেলের মাদারবোর্ড খুব শুনলে মানুষের মাথা ঘুরে যায়, আর ইন্টেলের মাদারবোর্ড আছে, ও ভাই ইন্টেল তো বন্ধ করছে দুই হাজার সতেরো সালে, তারা বন্ধ করে দিচ্ছে। এর আগ থেকে আমরা ইন্টেলে বিক্রি করছি, এটা সেই ইন্টেলের মাদারবোর্ড এবং স্ট্রংলি স্মুথলি চালাতে পারবেন, খুবই স্ট্রং, শক্তিশালী।
একটু ভিতরটা খুলে দেখান আমাদেরকে।
ভিতর করে দেখাবো, এটার দাম পড়বে, আচ্ছা ঠিক আছে একটু ভিতরটা খুলে দেখি,
হুম।
এক মিনিট। কোরবানি গরুর মতো এই তারগুলা হয়তো আমি বান্ডিং করে দিতে হবে।
আচ্ছা, মাদারবোর্ড তো একদম নতুনের মতো, তাই তো?
এই যে আপনারা দেখেন, হ্যাঁ ফ্রেশ মাদারবোর্ড, ইন্টেল লেখাটা ওই যে ভিতরে দেখা যাচ্ছে না, একটু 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 করে দেখা যায় কি দেখেন তো, ইন্টেল দেখা বোঝা যাচ্ছে, এটাই হচ্ছে ইন্টেল।
হ্যাঁ হ্যাঁ, দেখা যাচ্ছে। হুম হুম।
এবং আপনি যখন স্টার্টিংয়ে সুইচ সুইচ করবেন, সুইচ করার সাথে সাথে ফার্স্টে লেখাই আসবে আপনার ইন্টেল।
আচ্ছা, এগুলো কি কাজ করা হয় নাকি বোর্ড?
বোর্ড কাজ করে বা কয় টাকা ফায়দা থাকবে, যে পরিমাণ সময় খাবে এই টাকার কাজ করলে অন্যদিকে সময় কম হবে এবং আরামসে করতে পারবো পারবো কোনো রকম ভ্যারিয়েশন ছাড়া, টাকা আসবে বেশি।
আচ্ছা আ- আচ্ছা, এটা আপনি গ্যারান্টি দিচ্ছেন কয়দিন?
এটাও দেওয়া হবে এক সপ্তাহ পনেরো দিন দেওয়া হবে। এখানে আপনার হার্ড ডিস্ক দেওয়া আছে নতুন অথবা সেকেন্ড হ্যান্ড দেওয়া থাকে, কিন্তু র্যাম দেওয়া থাকে বেশিরভাগ নতুন।
আচ্ছা
র্যামগুলির এক বছর ওয়ারেন্টি থাকে, প্রসেসর দেওয়া থাকে নতুন নতুন, সেগুলোর ওয়ারেন্টি এখানে দেওয়া থাকে। কিন্তু আপনি যদি খুলে মাস্টারি করেন, ভিতরে পিনটি ভেঙে ফেলেন, মানে আপনার যেগুলো বার্নাল কেস, যেগুলো ফিজিক্যালি কেস বার্ন কেস, সেগুলো কিন্তু আপনার চেঞ্জ হবে না, ওয়ারেন্টি হবে না, এটা মনে রাখবেন।
আচ্ছা,
এই হলো আমি একটা নন ব্র্যান্ডের কম টাকার মধ্যে একটা core i three C P U দেখাচ্ছি। এটা র্যাম হচ্ছে ফোর জিবি, হার্ড ডিস্ক পাঁচশো জিবি, আর হচ্ছে আপনার core I three processor হচ্ছে core i three, দাম পড়বে মাত্র ছ হাজার পাঁচশো টাকা, মাত্র ছ হাজার পাঁচশো টাকা।
processor হুম, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
আবার এরই মধ্যে সেম নিতে পারবেন যদি four generation core i three নেন, ফোর জেনারেশন বিশেষ করে, তাহলে নিতে পারবেন নিতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
কোনো আচ্ছা
অনেকে খোঁজেন ভাই টাকা তো বিক্রি করতেছে সাত হাজার টাকায় ফোর জেনারেশন, আপনি কেন ভাই বারো হাজার টাকা ছাড়েন? ভাই বারো হাজার টাকার জিনিসটাই বারো হাজার টাকা দিচ্ছে। আপনি যদি ব্র্যান্ডের নেন দামটা বেশি পড়বে। ব্র্যান্ড বলতে কি, যেমন এইচপি, যেমন এটা হচ্ছে লেনোভো, এটা হচ্ছে থিঙ্কপ্যাডের লেনোভো অ্যাপেল ব্র্যান্ডের প্রোডাক্ট, এটা যারা চিনে তারা বুঝবে।
আচ্ছা
যেমন এইচপি আছে, যেমন এইচপি যেখানেও আছে, ফোর জেনারেশনে যদি এইচপি নেন, অর্থাৎ ব্র্যান্ডের দিকে গেলে এইচপি বলেন, ডেল বলেন, লেনোভো বলেন, আরো অন্যান্য ব্র্যান্ড যেগুলি আছে সেগুলো নিতে গেলে আপনাকে প্রাইস অবশ্যই টাকা দেড় গুণ কমতে হবে নর্মালের চেয়ে। তো বলেন যে নর্মাল আর এগুলোর মধ্যে তফাৎ কি? তফাৎ কি ভাই, ওইটার যে প্রোডাক্টগুলি আছে ওইটা আপনার চোখ বন্ধ করে পাঁচ সাত বছর ইউজ করা যায়, কিন্তু এগুলো আপনার বছর তিনেক পরেই আপনাকে হাত দিতে হয়, হয়তো হার্ড ডিস্ক বা পাওয়ার সাপ্লাই হাত দিতে হয়। তবে এগুলোর পার্টস পাতির দাম কম, ব্র্যান্ডের বা পার্টস পাতির দাম বেশি। এই হচ্ছে তফাৎ, এই ছিল মূল কথা। এইটা হচ্ছে আমি ফোর জেনারেশনের কথা বললাম, মাত্র সাড়ে সাত হাজার টাকা নিতে পারবেন। আর যদি সেকেন্ড জেনারেশন থার্ড জেনারেশন নেন সেক্ষেত্রে দাম পড়বে আপনার ছ হাজার পাঁচশো টাকা। এবং আপনারা ভিডিও এডিটিং এর কাজ,
এটা কোন জেনারেশন?
এটা সেকেন্ড জেনারেশন ভিডিও এডিটিং এর কাজ, আর হচ্ছে আপনার নর্মাল যে কোনো সফটওয়্যারের কাজ আপনারা নিশ্চিন্তে করতে পারবেন।
আচ্ছা
এবং চাইলে এর মধ্যে হার্ড ডিস্ক বাড়াই দিয়ে আপনারা ডাউনলোডের কাজ করতে পারবেন, ফ্রিল্যান্সিং করতে পারবেন। যারা বিভিন্ন দোকানে ফটোকপির কাজ করেন, এনআইডির কাজ করেন, ফাইলের কাজ করেন, রেজিস্ট্রির কাজগুলো করেন, যারা বিভিন্ন ওই রেজিস্ট্রি করেন, রেজিস্ট্রেশন করেন জমি জমার গ্রামগঞ্জে, তাদের জন্য হচ্ছে এই সিপিইউগুলি এবং ব্র্যান্ডের গুলি। এই ছিল তা।
আচ্ছা, এই যে পিসি, এই যে পিসিগুলো আছে, এগুলো আসলে আপনারা কোথা থেকে সংগ্রহ করেন এগুলো?
আর যারা বিশেষ করতে বিশেষ করে হ্যাঁ বিভিন্ন জায়গা থেকে আসে, যেমন জাহাজের শিপগাড়া থেকে আসে, বাইরে থেকে আসে, তারপর আপনার বিভিন্ন ব্যাংকের ওয়ার্কশপ থেকে আসে, বিভিন্ন কর্পোরেট অফিস থেকে আসে, এইসব জায়গা থেকে বেশিরভাগ আসে।
আচ্ছা, মানে ওর ওর থেকে যেগুলো ভালো বের হয় সেগুলোই রাখেন আর কি, আর নষ্টগুলো।
ভালো সবগুলোই থাকে, তাদের ওয়ারেন্টি যেমন তিন বছর থাকে, যদি তিন বছরের আগে তার এক মাস আগে তারা প্রোটোকল দিয়ে দেয় নিলামে। এর কারণ হচ্ছে যদি একটা কম্পিউটার বাইসেন্স নষ্ট হয়ে যায়, তাদের তো এখানে অনেক ডকুমেন্টস থাকে গুরুত্বপূর্ণ, এই জন্য ওয়ারেন্টি শেষ হওয়ার আগে তারা কি করে এগুলো দিয়ে দেয়, আর তাদের যে নিজস্ব হার্ড ডিস্কগুলো রেখে দেয়, র্যাম রেখে দেয়।
আচ্ছা, হ্যাঁ,
মনে করে যে র্যামের মধ্যে মনে কিছু থাকে, কিন্তু না, র্যামে কিছু থাকে না, এটা তারা ভাবে আর কি। এইগুলো। আর বিশেষ করে হচ্ছে যারা কম প্রাইসের মধ্যে খুঁজছেন সিপিইউ, তাদের বইয়ের কোনো কারণে ব্র্যান্ডের মধ্যে, তাদের জন্য হচ্ছে এই কম্পিউটারগুলি। এটা হচ্ছে আপনার ডেলের সিপিইউ, এটা নিতে পারবেন মাত্র সাড়ে তিন হাজার টাকা।
মাত্র সাড়ে তিন হাজার টাকা।
জি, এটা হচ্ছে core two duo, three G B RAM আছে, একশো ষাট জিবি অথবা এইটি জিবি হার্ড ডিস্ক থাকতে পারে, বিল্ডিং সাউন্ড সহকারে আছে এবং হেভি স্পিড, খুব ভালো স্পিড।
আচ্ছা,
আপনারা জানেন এই সিপিইউ দিয়ে নেট ব্রাউজিং করা যায়।
এটার ওয়ারেন্টিটা কতদিন?
এটার ওয়ারেন্টি এক সপ্তাহ, জি এক সপ্তাহ গ্যারান্টি পাবেন।
এক সপ্তাহ। তো অনেকে তো বলে ভাই যে আপনি ওয়ারেন্টি এক সপ্তাহ দিচ্ছেন, এক সপ্তাহ চলবে, তার বেশি চলে না। এটা এটা কি
এগুলো ভাই এগুলো মুখের কথা, মনের কথা, মন গড়া কথা।
মন গড়া কথা আর কি?
এই মন গড়ার মুখের কথা বলে লাভ নেই ভাই, নেটে সার্চ দিয়েও লাভ নাই, আপনি বাস্তবে প্র্যাকটিক্যালি নিয়ে দেখেন।
আচ্ছা
আর সাড়ে তিন হাজার টাকাই তো, সাড়ে তিন লাখ তো আর না, এটা কাজে মাথায় রাখবেন।
আচ্ছা,
এটা একটাই আছে, এই জন্য কম টাকা দিচ্ছি। আর হচ্ছে এর আপডেট হচ্ছে এই এইচপি কোম্পানি, একদম স্ট্রং, ফুললি ফুল স্পিড, নিশ্চিন্তে চালাতে পারবেন। যারা ফ্রিল্যান্সিং করতে চাচ্ছেন নতুন করে, তাদের জন্য হচ্ছে কম্পিউটারগুলি। এটা যদি টু জিবি দিয়ে র্যাম দিয়ে নেন আর একশো ষাট জিবি দিয়ে নেন, তাহলে দাম পড়বে আপনার চার হাজার দুশো টাকা। আর যদি এর চেয়ে আরও আপডেট শক্তিশালী করে নিতে চান র্যাম, তাহলে আপনার র্যামের র্যাম অনুযায়ী দামটা বাড়বে কমবে,
যেমন ফোর জিবি দিয়ে নিলে কত টাকা?
আর তিনশো বিশ টাকা যুক্ত হবে, ঠিক আছে?
আচ্ছা, হয়তো সাড়ে চার হাজার টাকা দিলেই হবে।
জি, সাড়ে চার হাজার দিলেই হয়ে যাবে, অরিজিনাল কেবল সাথে পেয়ে যাবেন।
হুম,
এই ছিল মোটামুটি আজকের মতো। আর হচ্ছে কোর I three যারা নিতে চাচ্ছেন, আমাদের কাছে সেভেন জেনারেশনের কিছু মাল আছে। এই সিপিটা বের করতো, হ্যাঁ শুধু এই হচ্ছে একটা মিনি সিপি আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে core I five,
core I five
জি মাত্র দশ হাজার পাঁচশো টাকা নিতে পারবেন।
কোন generation?
Second generation core i five, four G B RAM, পাঁচশো জিবি হার্ড ডিস্ক।
আচ্ছা,
আর যদি আপনি ডিভাইসের ধরন বাড়ান সেক্ষেত্রে আরো বাড়তে পারে। ভিতরে বিল্ডিং সাউন্ড সহকারে আছে, যার ডিভিডি সিস্টেম সহকারে আছে,
এটা আপনার পনেরো দিনের রিপ্লেস ওয়ারেন্টি না এক সপ্তাহ?
ডাইরেক্ট পনেরো দিনের দিব। এটা প্রোডাক্ট হান্ড্রেড পার্সেন্ট ভালো আছে,
পনেরো দিনের, যে কোনো সমস্যা হবে চেঞ্জ করে দিবেন আরেকটা।
ডাইরেক্ট চেঞ্জ করে দিব। আর এটা হচ্ছে core i five seven generation, যারা বিশেষ করে যারা বিশেষ করে সেভেন জেনারেশন মানে আপগ্রেড ভিডিও এডিটিং এর হাই কনফিগারেশনের কাজ যারা করতে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে এই সিপিইউটি। এটা হচ্ছে seven generation core i five এবং অরিজিনাল যে অবস্থায় আছে, অরিজিনাল যে অবস্থায় আছে four G B RAM, model number search দিয়ে যা যা আপনি পাবেন, ওয়ান জিবি হার্ড ডিস্ক পাবেন, দাম পড়বে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো।
জি, আর যদি র্যাম বাড়ান সেক্ষেত্রে র্যামের দাম অনুযায়ী দাম বাড়বে। যদি আপনি এইট জিবি বা ষোলো জিবি নিতে চান,
আচ্ছা, এগুলো নতুন কত টাকা হয় মার্কেট?
নতুন সত্তরের উপরে আছে, সত্তর হাজারের উপরে আছে, হ্যাঁ,
সত্তর হাজারের উপরে। সেটা আপনি দিচ্ছেন কত?
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, আর যদি র্যাম বাড়াইতে চান দাম আরো বাড়বে, যদি হার্ড ডিস্ক চেঞ্জ করে এসএসডি অ্যাড করতে চান দাম আরো বাড়বে।
আচ্ছা।
এটা হচ্ছে আলোচনার মাধ্যমে। এই ছিল মূল কথা। আর মূল প্রোডাক্ট আপনারা দেখতেই পাচ্ছেন। আর বিশেষ করে আমাদের নাম্বারে অবশ্যই অবশ্যই কল দিবেন। আর নতুন কেচিং দিয়ে নতুন প্রোডাক্ট নিতে চাইলে আমাদের কাছে অ্যাভেলেবেল আছে। আর তাছাড়া আপনার ডেলের আছে আমাদের কাছে, সেকেন্ড জেনারেশনের আছে, আপনার ফোর্থ জেনারেশন লেনোভো আছে, নামায় দেখালাম না, আমি উপর থেকে দেখালাম আর কি। অ্যাভেলেবেল ল্যাপটপ আছে, মনিটর আছে। আমাদের নাম্বারে ফোন দিবেন zero one seven four five zero one double eight four nine. আবারও হাজির হবো নতুন করে আপনাদের সামনে নতুন কিছু প্রোডাক্ট নিয়ে। এ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আর বাইক চ্যানেলটা যদি ভালো লাগে থাকে অবশ্যই লাইক করবেন, শেয়ার করে পাশে থাকবেন নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। আল্লাহ হাফিজ।